আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওটা হচ্ছে আমি এখান থেকে বুক করবো indriver এ, ধরে নিন Baruipur, Baruipur police station book করলাম বাইকে, দুশো সাতাশ টাকা দেখাচ্ছে। তো এই যে কোম্পানির যে একটা রুলস আছে, এই যে রুলস যে টাকাটা এখান থেকে কমিয়ে দেওয়া, দুশো সাতাশ টাকা আমি দুশো টাকাই ধরলাম। এই যে কমিয়ে দেওয়া, আমার দেখো রাইডটা নিয়ে নেবে। আচ্ছা, রাইডটা নেওয়া হলো, এখানে সব অ্যাপ সেট করার অপশানটা আসবে। এইবারে এখানে দেখবে দুশো টাকায় কিন্তু এই একজন কিন্তু রাজি হয়েছে, এই একজন রাজি হয়েছে, এই একজন রাজি হয়েছে। তার মধ্যে থেকে আমি একজনকে নিয়ে নেবো। ধরো আমি অ্যাপ সেট করে নিলাম। এরপরে একে ফোন করবো, এ আসবে কিনা জিজ্ঞাসা করবো, দেখা যাক এ কি বলে।
হ্যালো,
হ্যাঁ দাদা, বলছি আপনি আসছেন?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম আপনি এক্স্যাক্টলি কেষ্টপুরে আছেন তো?
হ্যাঁ,
বলছিলাম আহ, আপনি বারুইপুর police স্টেশনে নামবেন দেখতে পাচ্ছি, মোটামুটি এখানে তিরিশ কিলোমিটার আছে তো, পার কিলোমিটার দশ টাকা করে রেট পড়ে তো, এটা থ্রি হান্ড্রেড হবে, অনেকটাই কম দেখাচ্ছে।
এটা তো কোম্পানি দেখাচ্ছে না,
হ্যাঁ কিন্তু মানে ইনড্রাইভ এই জন্যই ফেমাস কম দেখানোর জন্য, কিন্তু মানে একটা গাড়ির একটা হয় না।
আপনি তো ওটাতেই অ্যাপসেট করেছেন।
হ্যালো,
হ্যাঁ বলছি আপনি তো ওটাই অ্যাপসেট করেছেন না, এখানে তো অপশন আছে না।
কারেক্ট কারেক্ট, আপনি ঠিকই বলেছেন। দেখুন এবারে ইনড্রাইভের প্রাইস বাড়ানো কমানোর হয়তো কাস্টমার কাছে অপশন থাকে সেটা ঠিক আছে, কিন্তু সেটা ইনড্রাইভ প্রাইস আপনার আহ,
না, ওটা তো আপনাদের হাতেও আছে, আপনি এই ভাড়াতে তাহলে যাবেন না তাই তো?
এবার যদি একটু বাড়াতেন তাহলে ভালো হতো, মানে একেবারে বেশি টাকা, মানে তিরিশ কিলোমিটার যাবো তো, এবারে বেশি টাকা দিয়ে সত্যি এখানে মানে কেউ ইচ্ছে করবে না। আপনি যদি এই টাকাটা দেন, আমি ঠিকই অনেক, আমি এটা গেলো মানে কেউ একটু কিছু দিচ্ছি না, এই জন্য বেশি টাকাতে আপনার তিরিশ কিলোমিটার কোনো গাড়ি ভালো না।
না না, বাড়িয়ে বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিতে পারবো না দাদা।
হ্যালো,
যদি এটা কোম্পানি দেখাতো তাহলে বাড়িয়ে দিতে পারতাম।
ঠিক আছে দাদা, আপনি মানে আমি আপনার সঙ্গে অনেক কোনো খারাপ কিছু বিষয় আপনি ক্যান্সেল করে দেন।
না না না, বুঝতে পারছি বুঝতে পারছি আপনার কথাও বুঝতে পারছি। না দাদা, আমি বাড়িয়ে দিতে পারবো না দাদা, রাগ করবেন না, বাড়িয়ে দিতে পারবো
ঠিক আছে দাদা, আপনি বেশি টাকায় একটু চাপ কথা কিছু না।
দাদা। আপনি যদি আসেন তো আসেন, বাড়িয়ে দিতে পারবো না দাদা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ক্যান্সেলই করবো আপনি।
ঠিক আছে, ঠিক। আর ক্যান্সেল করে দিল রাইডটাকে। তো এটার মধ্যে একটা কারণ আছে, কারণটা হচ্ছে গিয়ে আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি, এটা যে কোনো ছেলে কেউই এটা যেতে চাইবে না। যেমন আমি এখান থেকে ব্যাক করে দিলাম, দিয়ে আমি আবারও ইনড্রাইভারটা খুললাম। indriver কেন, এটা প্রতিটা অ্যাপের ক্ষেত্রে এই সিস্টেমটা হয়, ঠিক আছে। যেই সিস্টেমটা তোমার সবাইকে আমি তোমাদের দেখাচ্ছি। এই ধরো আমি মোটো বাইকটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি বারুইপুর বারুইপুর police স্টেশন দেখাচ্ছে পঁচিশ কিলোমিটার। আচ্ছা, পঁচিশ কিলোমিটারে ভাড়া ধার্য করেছে কোম্পানি কত টাকা? দুশো সাতাশ টাকা। কাস্টমার যদি দুশো সাতাশ টাকাতেও যদি রাজি হয়, তাতেও ছেলেপুলেরা যাবে না। কেন যাবে না সেটা বলছি। আর এখানে তো অপশন আছেই টাকা কমানোর, দেখলে দুশো সাতাশ টাকাটা আমি দুশো টাকায় করলাম, এটা আরো কমানো যায়। আচ্ছা, এটা হচ্ছে কি পঁচিশ কিলোমিটার বারুইপুর police স্টেশন। এবারে আমি ম্যাপে চলে যাব, যখন পঁচিশ কিলোমিটার হবে তখন এবার দেখুন তো এইবারে ম্যাপটা খুলে নেওয়ার পরে আমি এখানটায় মারবো বারুইপুর police স্টেশন। এই যে ওপরেই চলে এসছে বারুইপুর police স্টেশন, এখানেও দেখাচ্ছে পঁচিশ কিলোমিটার। চলো ঠিক আছে, সে তো ম্যাপ দেখেই যাবে, একটা রাইডার সে ম্যাপ দেখেই যাবে। ডিরেকশন মারলাম, মারার পরে এইবারে এখানে কত কিলোমিটার দেখাচ্ছে, ফাইনাল কত দেখাচ্ছে, এখান থেকে দেখাচ্ছে তিরিশ কিলোমিটার। সবাই দেখো এটা তিরিশ কিলোমিটার দেখাচ্ছে। প্রশ্নটা এখানেই থেকে যায় যে তিরিশ কিলোমিটার একটা ছেলে দুশো টাকায় বা দুশো সাতাশ টাকায় কিভাবে যাবে? বারুইপুর সে যাবে, এখান থেকে অন্য কোনো অপশন নেই ও যে যাবে, ও যেখান থেকেই ঘুরে যাক, ও এই দিক দিয়ে ঘুরে গেলেও যদি তোমরা যদি বলো কাস্টমাররা যে ও এদিক দিয়ে ঘুরে যাবে, তাতেও কিন্তু ও তিরিশ কিলোমিটারই হবে। ঠিক আছে, এইখানটায় বারুইপুর police স্টেশন, ও কিভাবে যাবে একটা ছেলে, সে কিভাবে যাবে? এখান থেকে গেলে পঁয়ত্রিশ কিলোমিটার হয়ে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে গেলে অল্টারনেট root আর নেই, আটত্রিশ কিলোমিটার, একটাই root আছে যেটা কম, সেটা হচ্ছে কি তিরিশ কিলোমিটার। তো তিরিশ কিলোমিটারে দুশো সাতাশ টাকা বাইকে তেল পুড়বে কত, কোম্পানি খাবে কত? কোম্পানি তো এখন indriver অনেকে জানে যে চার্জ কাটে না, তো ইনড্রাইভারও চার্জ কাটে, যেটা হচ্ছে কি পনেরো পার্সেন্ট করে সম্ভবত কাটে। তাহলে পনেরো টাকা যদি কাটে একশো টাকায়, তো ও দুশো টাকায় তিরিশ টাকা কাটবে। তারপরে ও তিরিশ কিলোমিটার যেতে গেলে ও দু টাকা যদি তেল পড়ে ষাট টাকা ওর খরচা আছে, ষাট আর ওদিকে তিরিশ, নব্বই। আচ্ছা, গাড়ির মোবিল লাগে না, মেনটেন্স লাগে না, একটা লিক হলে পঞ্চাশ টাকা সেটা সারাতে হয় না, তার জন্য যদি এক টাকা করেও যদি কাস্টমার থেকে নেওয়া যায় আমাদের তাও খরচা আছে, একটা ছেলের তাও খরচা আছে। এটা শুধু এই অ্যাপে না, এটা সমস্ত অ্যাপে। আমি বলবো না যে রাইডারদের এটা ভুল আছে, এটা প্রতিটা অ্যাপে। আমার কাছে আর অ্যাপ নেই সম্ভবত, তো আমার কাছে অ্যাপ থাকলে আমি তোমায় দেখিয়ে দিতাম। এই কিলোমিটারটা এটা খুবই বাজে কিলোমিটার হিসাবে এটা থাকে। তো এটা প্রতিটা রাইডারকে বলবো যে তোমরা ঠিকঠাক ভাবে চালাও, তোমরা ইনড্রাইভারটাকে এমনভাবেই ব্যবহার করো যে ইনড্রাইভারটাকে যেন তোমরা কম টাকায় যেও না। পরিষ্কার কথা বলে দিলাম, তোমাদের একটা পোষাবে হবে। এই এক দুজন চলে যাওয়ার কারণে এই যে ছেলেটা গেল না, এই ছেলেটা আমি বলবো ঠিক করেছে যায়নি, কারণ এই লস করে কেন যাবে? একটা বাইকে এখান থেকে দেখাচ্ছে পঁচিশ কিলোমিটার, আমি আরো একবার দেখিয়ে দেবো। পঁচিশ কিলোমিটার যদি এখান থেকে রাইড দেখায়, ওটা হয়ে যাচ্ছে ফাইনাল ডেস্টিনেশন, ডেস্টিনেশন যেটা হয়ে যাচ্ছে ফাইনাল, ওটা তোমার তিরিশ কিলোমিটারে গিয়ে দাঁড়াচ্ছে, কিন্তু সেটা কাস্টমার বুঝছে না। কিন্তু সেটা এখানে পঁচিশ কিলোমিটার এখনো দেখাচ্ছে বারুইপুর police স্টেশন। যতবারই মারবে এটা ততবারই একই থাকবে। চার চাকার ক্ষেত্রেও এটা সেম, যারা চার চাকা চালাচ্ছে তাদের ক্ষেত্রেও সেম। সেও যদি বারুইপুর একটা কাস্টমার যদি বুক করে, সরি, একটা কাস্টমার যদি বুক করে, সে যেখানেই বুক করুক, এখানে যে কিলোমিটারগুলো যে আছে, ঠিক আছে, সেগুলো সম্পূর্ণ ভুল। এখান থেকে বরানগর দেখাচ্ছে সেভেন পয়েন্ট সেভেন, আমি যদি ম্যাপে গিয়ে যদি বরানগর মারি তাহলে কত হচ্ছে দেখো, কারণ সে তো ম্যাপ দেখেই গাড়িটা চালাবে, সে তো আর রাস্তার ওপর দিয়ে উড়ে উড়ে নিয়ে যাবে না। তো বাইকের ক্ষেত্রে এটাই আমাদের প্রবলেম, বা যারা চালায় তাদের প্রবলেম এটাই।
বরানগর, এখান থেকে বরানগর দেখাও কত কিলোমিটার দেখাচ্ছে। তো দশ টাকা কিলোমিটার ছাড়া তারা কিভাবে যাবে? তারা তো চাইবে। এখান থেকে এগারো কিলোমিটার দেখাচ্ছে, ঘুরে গেলে এখান থেকে ঘুরে গেলে দেখাচ্ছে ষোলো কিলোমিটার, আর ওখানে দেখাচ্ছে সেভেন পয়েন্ট সেভেন। ওরা কি মুখ থাবড়ে যাবে ছেলেপুলেরা? তো প্রতিটা কাস্টমারকেও ঠিক হতে হবে, তবেই তারা রাইড পাবে, নয়তো ভাই টাইম তো যাবেই। যেমন পিয়ালি বলে একজন ও ভিডিও করেছে, পুরো ফালতু ভিডিও। মানে যারা পরিষেবা দিচ্ছে, করোনার মধ্যে এতদিন পরিষেবা দিয়ে এলো, লকডাউনে পরিষেবা দিয়ে এলো, যারা এখনো শীত গ্রীষ্ম বর্ষা যারা পরিষেবা দিয়ে আসছে, কিন্তু তাদের কিন্তু তাদের জন্য কিছু নেই। তো এই হচ্ছে কি ব্যাপার। তো একটা ছেলে যখন তিরিশ কিলোমিটার যাবে, সে সেখান থেকে ভাড়া পাবে কি না সেটা কাস্টমাররা দেখে না, তো দরকার নেই এটা কাস্টমার দেখা। তো যে
বাইকে যেটা ন্যায্য ভাড়া, একদম জেনুইন ভাড়া, নিম্নতম দশ টাকা, চার্জ আলাদা, নিম্নতম দশ টাকা হওয়া দরকার।
আর চার চাকাতে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা কিলোমিটার, কুড়ি টাকা কিলোমিটারের থেকে বেশি দেওয়াই উচিত, কারণ ওদের মেনটেন্স ট্যাক্স, ওদের সম্পূর্ণ ট্যাক্স অনেক কিছুই বেশি, ঠিক আছে।
না হলে ছেলেপুলেরা কেউ যেও না, দেখবে সব শুধরে যাবে, কোম্পানি প্লাস কাস্টমার।
তো এইটুকুনি বলার জন্য যে এই লোকের যে ভুল ধারণা, এই যে এখানে যে দেখাচ্ছে, তুমি যেখানেই যাও এটা দেখায় এক আর নেয় আর এক, এই হচ্ছে কি ব্যাপার। আমি যদি এখান থেকে মারি ডানকুনি, এখান থেকে যদি মারি ডানকুনি দেখাচ্ছে ষোলো কিলোমিটার, কেষ্টপুর থেকে ডানকুনি ষোলো কিলোমিটার, এখান থেকে ষোলো কিলোমিটার ভাড়া করেছে একশো পঁচানব্বই টাকা। তো এখান থেকে ষোলো কিলোমিটারের জন্য ডানকুনি একশো পঁচানব্বই টাকা। আচ্ছা ভালো কথা, ষোলো কিলোমিটার মানে একশো পঁচানব্বই টাকা মানে বিশাল ব্যাপার, একটা বাইকের ক্ষেত্রে দেওয়াই যেতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি কি ষোলো কিলোমিটার সেটা জানতে হবে। থার্ড পার্টি অ্যাপ এরা সব। এই যে ডানকুনি, ডানকুনিতে আমি ক্লিক করার পরে ডানকুনি কত কিলোমিটার হচ্ছে? ষোলো কিলোমিটার, এটা ছাব্বিশ কিলোমিটার, বাইশ কিলোমিটার। তাহলে এগুলো কারা দেখবে? এটা এগুলো কোম্পানি দেখবে না? তো একটাই কথা বলবো, বেশি বেশি শেয়ার করো তোমরা, যত রাইডার আছে সবাই শেয়ার করো, কাস্টমারদের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও। কাস্টমারদের কাছে এই ভিডিওটা পৌঁছানো খুবই অত্যন্ত দরকার। তো রাইডার ভাইরা তোমরা কাজ করো, তোমরা তোমাদের মতন ফেয়ারে কাজ করো, তবে অতিরিক্ত কেউ চেও না। ন টাকা দশ টাকা এটাই ঠিক আছে, এটাই সব অ্যাপে ঠিক আছে। যেমন uber এখন যথেষ্ট ঠিক হয়ে গেছে, uber কিলোমিটার কম দেখালেও ভাড়াটা ঠিকঠাকভাবে নেয়, অনেক সময় আবার নিতেও পারে না, অনেক সময় অনেক কমও নেয়, সেটার জন্য কিছু বলবো না। কিন্তু এগুলো সব থার্ড পার্টি অ্যাপ, এগুলো তোমাদের জন্য, তোমরা তোমাদেরটাই এবার দেখো। তোমরা যে কোনো পারো, একজন একটা শেয়ার করো, একটা শেয়ার করলে পাঁচজনের অন্তত এই ভিডিওটার কাছে পৌঁছাবে। তো এতটুকুনি বলা দরকার। তো যেই ভাইকে ফোন মানে ফোন করেছিলাম ওই ভাইয়ের কাছে খুবই দুঃখিত, আমি জানি এই ব্যাপারটা, তো আমি যাবো না, তাও এই ভিডিওটা করতে হলো আমাকে, কিছু করার নেই, কারণ আমি সকালবেলা ভিডিও মানে এক জায়গায় যাবো বলে বহুত ফাঁসা ফেসেছিলাম, তো এটা কিছু করার নেই। তো ভিডিওটা এতটুকুনি।